মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দ্বীনের সহি বুঝদান করে। পাশাপাশি একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও নাই, হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। কথা ঠিক না? কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন কাফেরেরা ঈমান আনে না, ইসলামের পথে চলে না, এমনভাবে পেরেশান হয়ে গেল, মনে হয় যেন নিজে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেন, হে রাসূল, আপনাকে তো আমি পাঠাইছি শুধুমাত্র দাওয়াত পৌঁছে দেওয়ার জন্যে, ওরা মানে বা না মানুক এটা তো বুঝবো আমি মাওলা ওদের সঙ্গে। অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, হে রসুল, আপনি যাকে ইচ্ছা করেন হেদায়েতের না, তাকে আপনি হেদায়েত করতে পারবেন না। তাহলে তার চাচা আবু তালেব, শোনেন নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কাছের সাথী ছিল। আল্লাহর হাবিবকে ঢালের মতো প্রহরা দিয়া লালন পালন করছে, কিন্তু তাকে কি হেদায়েত নসিব করাইতে পারছিল? পারে নাই। এক শ্রেণী কিন্তু আমাদের সমাজের ভিতরে আমার ভাইরা আছে, মা বোনেরা আছে, এরা মনে করে বাবার কাছে আসা যাওয়া করি, পীরের কাছে আসা যাওয়া করি যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই বলে নাউজুবিল্লাহ। শোনেন, পীর তো ভালো কথা, পীরের বাবারও কোনো ক্ষমতা নাই যে কাউকে হেদায়েত করা। কথা ঠিক না বে ঠিক? বলতে পারেন হুজুর, তাহলে পীরের কাজ কি? পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলা হয় মোরশেদ, আর বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। আপনি বরিশালের রাস্তা চেনেন না, যে আপনাকে বরিশালের রাস্তা দেখাবে সেই হইল পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার, আর মঞ্জিল মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। কথা ঠিক না? এখন পীর বা মুরব্বী সে যে পথ দেখাবে বেহেশত এবং জাহান্নামের, এইটা নিজের মন গড়া কোনো পথ দেখাবার শক্তি কোনো পীরের আছে? কোনো মুরব্বীর আছে? বলতে পারেন হুজুর তা কেমন? বলে নাই। এর জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, হে আমার সাহাবারা, ভালো করে তোমরা জাইনে রাখো, তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? যদি তোমরা দুইটাকে মজবুত করে ধরতে পারো, তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা? একটা হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো সুন্নাহ। কথা ঠিক না বেঠিক? এক নম্বর ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, কোনো পীর বা কোনো মুরব্বী বা কোনো বাবা, কারো কোনো শক্তি নাই জান্নাত এবং জাহান্নামের রাস্তা দেখাবার ব্যাপারে কোরআন এবং হাদিসের বাহিরে কোনো জান্নাত এবং জাহান্নামের রাস্তা দেখাবার পরিচয় দেওয়ার শক্তি নাই। কথা ঠিক কিনা? এক কথায় ভালো করে মনে রাখবেন, যেই পীর বা যেই মুরব্বী বা যেই বাবা যাবা যেই ওস্তাদদের ওস্তাদ আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই পীর বা সেই মুরব্বী বা সেই ওস্তাদদের কথা আমরা মানব। আর যদি কোরআন এবং হাদিসের বাহিরে পথ দেখায়, সে যে হোক না কেন, যদি বাপ মাও হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না। কথা ঠিক না বা ঠিক? আমার ভাইদেরকে বলবো, এই পাশে একটা কথা মনে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, আমার আগের নবীর উম্মতদের মধ্যে 72টা দল ছিল। কয়টা দল বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতদের মধ্যে 73টা দল হবে। কয়টা দল? এখানে কিন্তু একটা বিষয় আছে, এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্যান্য ধর্ম অবলম্বী এই সব মিলে যে 73 দল, তা কিন্তু না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতদের মধ্যে, তাই যারা আমরা আমার নবীকে নবী মানি, আল্লাহকে আল্লাহ মানি, আল্লাহর উপর ঈমান আনছি, আমার নবীর উপর ঈমান আনছি, এই উম্মতদের ভিতরে 73 দল হবে। কয় দল? এই হাদিস কিন্তু সহি হাদিস, তিরমিজি শরীফের ভিতরে আসছে, মিশকাত শরীফের ভিতরে আসছে। আমার উম্মতের ভিতরে দল হবে কয়টা? এই 73 দলের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 72টা দল ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দল হইবে কয়টা? ওয়াজ কিন্তু বেশি মনে থাকবে না, মনে করেন কয় দল? এই 73 দলের ভিতরে ধ্বংসপ্রাপ্ত জাহান্নামী কয় দল? 73 জন লোকের ভিতরে 72 জন লোক জাহান্নামী, একটা লোক শুধু বেহেশতি। কয়টা লোক? অর্থাৎ 73 দলের ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত, একটা দল নাজি, নাজাত পেয়ে জান্নাতি। এখন কোন দল পরিচয় লাগবে না? আর এইটা বোঝার জন্য, বুঝাবার জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে বলছেন কোন দলটা নাজাত পেয়ে জান্নাতে যাবে। পরিষ্কার হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবারা, মুখস্থ করেন, যেই পথ, যেই মত, যেই নীতি আদর্শ, যেই সূরা সিরা, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত পাইয়ে জান্নাতি। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এর বাহিরে কোনো বেহেশতের রাস্তা আছে? যদি কেউ এর বাহিরে কোনো বেহেশতের রাস্তা তালাশ করেন, তাইলে আপনি বুঝতে হবে নিজের ধ্বংস নিজে টাইনে নিয়ে আসছেন। কথা ঠিক না ঠিক? আমি আমার বাজানদেরকে বলি, আল্লাহ রসুলের সে বড় পীর, অলি, গাউস, কুতুব দুনিয়া থেকে আসছে? আসবে কোনোদিন? আল্লাহর হাবিবের রওজা কোথায়? মদিনা শরীফ। আচ্ছা, আল্লাহর হাবিবের রওজা পাকে কোটি কোটি মুসলমান যায় না, সালাম দেয় না? আল্লাহর হাবিবের রওজা পাকের পাশে যাই হাত জোড় করা যায়? একটু আসতে পারবে, মাথা নিচু, সেজদা যায় না। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের কাছে যাইয়া কেউ আল্লাহর হাবিবের কাছে কিছু চায় যে আল্লাহর নবী আমার বাচ্চা কাচ্চা হয় না, একটা বাচ্চা দেন, আমি ধনী, আমি গরিব মানুষ, আমি যেন ধনী হই, একটু ব্যবস্থা করে দেন, বলে? আচ্ছা, আমি বিভিন্ন কেস কামারির ভিতরে আছি, আমি যেন কেস কামারি থেকে একটু পরিত্রাণ পাই, একটু ব্যবস্থা করে দেন, আসতে কয়? এক শ্রেণী আমার বাজানরা আছে, পর্দালে মা বোনরা আছে, তারা বিভিন্ন মাজারের কাছে যাইয়া জান্নাতের রাস্তায় যাওয়ার চিন্তা কইরা যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, সেই মহিলা এবং পুরুষ একাত্রিত বেপরদায় ওই মাজারের কাছে যাই অনেক সময় হাত জোর করে, মাথা নত করে সেজদা দেয়।
একজন সাহাবী কি পাওয়া যাবে যে আল্লাহ রসুলের সামনে হাত জোড় করছে, মাথা নত করছে, সেজদা করছে? আছে? সেদিন কি আর হঠাৎ ঢাকায় যানজট, বুঝলেন? এখন মাগরিবের নামাজ কোথায় পড়বো? তাড়াতাড়ি নাই না করে পাশে একটা মসজিদ আছে, গেলাম দৌড়িয়া, যাইয়ে দেখি মাজার মোজার সাজানো। তারপর আমরা দোতলা উঠে নামাজ পড়ে নামছি। তা আমাদের লোক একজন লগে কলে, হুজুর দেখলাম কি ওই মাজারের উপরে যে সেজদায় পড়ছে। এটা নাউজুবিল্লাহ কয়। এই একটা উটনি একদিন আল্লাহর হাবিবের সামনে সেজদায় বসছে। সাহাবায়ে কেরাম বলতেছেন, আল্লাহ রসুল উটনি আপনাকে সেজদা করছে, আমরাও আপনাকে সেজদা করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না, কারো সামনে সেজদায় পড়া যাবে না। তাহলে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই নিয়ম নীতি আদর্শের মধ্যে তারাই জান্নাতি। আচ্ছা বলুন তো, প্রায় 1.25 থেকে 1.5 লক্ষের কাছাকাছি সাহাবায়ে কেরাম, একজন সাহাবিও আল্লাহ রসুলের সামনে হাজির করছে, মাথা নত করছে, সেজদা করছে? তাইলে যারা এই কাজটা করে এটা নবীদের আমল না, সাহাবায়ে কেরামদের আমল না। কথা ঠিক? একজন সাহাবী বের করতে পারবেন যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নেই, সেই মহিলাদের সঙ্গে একাত্রিত হইয়া জিকির আজকার করিয়া বিভিন্ন এবাদতের নামে বেহেশতে যাইবে, এরকম করছে? একজন সাহাবীর ইতিহাসও নাই, আমরা পাই নাই। বাজার আপনারা যদি কেউ পান আল্লাহর কাছে দেখাই দেন। কারণ কি শোনেন, দুনিয়ার যে কোনো কাজে পাঁচবার যদি কেউ ঠগে, আবার সেই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা আছে না নাই? কিন্তু একবার যদি কেউ কবরে যাইয়ে ঠইগে বসে, দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আর জিতবার আশা আছে? কেউ আজ পর্যন্ত পারছে? কোনোদিন পারবে? তা যদি নাই পারে, দল কিন্তু 73টা হবেই, কোনো সন্দেহ নাই। নাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ঠিক হয় না, মিথ্যা হয়, নাউজুবিল্লাহ। তাহলে 73 দল হবেই। এই 73 দলের ভিতরে 72 দল জাহান্নামে যাবি, একটা দল শুধু নাজাত পাইয়া জান্নাতে যাবে। কথা ঠিক? এই সূত্র কি কারা জান্নাতি? সাহাবা ইকরাম। আল্লাহ হাবিব বলেন, আমি এবং আমার সাহাবারা। যেই নীতি আদর্শ সুরা সিরাত আকীদা, সেই নিয়মে যারা চলবে তারাই জান্নাতি।